আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। আর এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যে কারোরই চোখে ঘুম নেই, কারোরই খাবার দাবার ঠিক মতো খেতে ভালো ইচ্ছা করে না, কোনো কিছুই যেন কি এমন একটা হাহাকারের মধ্যে যাচ্ছে। কবে যে শান্তি ফিরবে আল্লাহ জানে। সবাই তো দোয়া করতেছি যেন তাড়াতাড়ি শান্তি বর্ষিত হয় দেশে। আর এমন একটা ইয়ের মধ্যে কারো কিন্তু ভালো লাগে না। এদিকে কালকে কিন্তু আমাদের উত্তরায় অনেক গ্যাঞ্জাম হয়েছে, আপনারা সবাই হয়তো বা জানেন। ও কেমন যে একটা রক্তপাতের মারামারি লাগলো, এটা যে কবে শেষ হবে একমাত্র আল্লাহ জানে। এই তো এদিকে আমি একটু নাস্তার আইটেম করছিলাম বিকেলবেলা, আর আমার মেয়েটা নিয়ে ভীষণ জ্বালাতন করতেছিল, ওকে নিয়ে দুষ্টামি করছিলাম। আর কখন যে ক্যামেরা বন্দি হচ্ছে আমার কিন্তু এটা খেয়ালই ছিল না ওর সাথে দুষ্টামি করতে করতে। আচ্ছা, ঠিক কবে যে আমাদের দেশের এই অবস্থাটা ঠিক হবে কেউ কিন্তু বলতে পারি না। এটা শুরু হয়েছে একদিন, কিন্তু শেষ যে কবে হবে সেটাই আমরা জানি না। আর এদিকে আমি বিকেলবেলার জন্য কিছুটা তরকারি রান্না করছিলাম, তরকারির মাছগুলো একদম দেখা যাচ্ছে না, নিচে পড়ে গেছে। আর এটা আমি ধরবো না, তাহলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আর ওর বাবা কিছু আম এনেছিল, দুই তিন জাতের আম একসাথে, একটা একটু বড়, একটা একটু ছোটো, একটা লম্বা টাইপের এরকম, তাও 210 টাকা কেজি করে। দেশে যে কবে পরিস্থিতি ঠিক হবে আর কবে যাবে সব কিছু দাম একদম মানে মিনিমাম কিনে খাওয়ার মতো পর্যায়ে আসবে আল্লাহ জানে। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা পর্যন্ত।